আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এশিয়ান গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। দেখেন কি বলা হয়েছে, সুবর্ণা garments limited, Asian group, fit club shopping complex, Gosaidanga বন্দর, চট্টগ্রাম। এখানে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদবিতে দক্ষ ও যোগ্যতা সম্পন্ন শ্রমিক তারা নিয়োগ দিবে। এখানে তিনটি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সুইং অপারেটর, এখানে তারা দুইশো জন দক্ষ হতে হবে, এখানে দুইশো জন লোক নিয়োগ দিবে। এবং সুইং হেল্পার পদে পঞ্চাশ জন এবং ন্যূনতম আপনাকে দশম শ্রেণী পাস হতে হবে। এবং সুইং কোয়ালিটি ত্রিশ জন লোক নেবে, আপনাকে এইচএসসি পাস সহ যারা অভিজ্ঞ তাদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং চাকরি ইচ্ছুক সকল শ্রমিককে আকর্ষণীয় বেতন ভাতাদি ও হাজিরা বোনাস তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের নিজ নিজ বায়োডাটা, সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজ ছবি তিন কপি ছবি আর স্ট্যাম্প সাইজ এক কপি এবং নমিনির এক কপি ছবি, ভোটার আইডি কার্ড ও জন্ম নিবন্ধন এবং কমিশন বা চেয়ারম্যান সার্টিফিকেট ফটোকপি সহ মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আপনারা উপস্থিত হবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।